বৃষ্টি আসতেছে, সাদাসিধা জীবন আমার। বৃষ্টি পড়তেছে, খাবারের পানিটা এখন নিব। হচ্ছে আমার সাধারণ জীবনযাপন শুরু, সকালটা শুরু হয়। এখন খাবারের পানিটা নিয়ে নিব। একটু আগে এখান থেকে অনেকজন পানি নিছে, তো মানুষ বেশি থাকার কারণে আমি কম আসছি, কারণ সকালবেলা সবাই পানি নিতে আসে। আমি এসে আবার ব্যাক চলে গেছি। এখন সবাই যখন পানি নেওয়া শেষ হয়েছে তারপরে আমি আসছি। যেহেতু আমি ভিডিও করবো একটু, তো বৃষ্টিও পড়তেছে, তাড়াতাড়ি পানিটা নিয়ে নেই। আমার আজকে আর পরিষ্কার করতে হয়নি আর কি। তো এই যে এদিক দিয়ে ময়লা পানি উঠতেছে। ইসরে, বৃষ্টি আসলে আর পানি নেওয়া হবে না, ঝিরিতে পানি বেড়ে যাবে, পানি ঘোলা হয়ে যাবে। চারপাশের পরিবেশটা কত সুন্দর, পানি উঠতেছে অল্প অল্প। চারপাশের পরিবেশটা দেখায়, আর মেঘলা আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে। আর এই পানি কোথা থেকে আসে? ঝর্ণা আছে পাহাড়ের ওদিকে, ঝর্ণা আছে। একদিন ঝর্ণাতে গিয়ে আপনাদেরকে দেখাবো নি ঝর্ণাটা কোথায়। ঝর্ণা আমার ঘরের সামনে দিয়ে প্রত্যেকদিন কত মানুষ ঝর্ণা দেখতে যায়, আজও পর্যন্ত আমি গেলাম না। যাই হোক, একদিন গিয়ে ঝর্ণা দেখাবো আপনাদেরকে। ওই ঝর্ণা থেকেই পানিটা আসে। এখন বৃষ্টি পড়তেছে, পানি এখন বেড়ে যাবে আস্তে আস্তে। আল্লাহ, পানি একদমই কম উঠে রে, কলস ভরাবো কখন? কি বাতাস শুরু হয়েছে, তাড়াতাড়ি পানিটা ভরাই নেই। পানি কি পরিষ্কার, এখন একটু পরে পানিটা ঘোলা হয়ে যাবে ওই পাশে, আর কোনো কিছু করা যাবে না। হাই রে,
কলসি কখন ভরবা?
এই তো হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়তেছে, আমি কি করব?
বৃষ্টি পড়তেছে তো, বৃষ্টি প্রচুর আসতেছে, তাড়াতাড়ি করো না।
ওই পাশে যাচ্ছে, তাড়াতাড়ি পড়তেছে। পানিও অল্প উঠতেছে এটা থেকে। সবাই নিচে যে এতক্ষণ অনেকজন পানি নিছে, অনেকজন, যার কারণে আমি যেহেতু ভিডিও একটু করব, তাই তো হচ্ছে সবাই চলে যাওয়ার পরে আমি আসছি। তাও ওই পাশে মানুষ আছে, আমি এই পাশে আসছি। পানি একদমই অল্প অল্প আসতেছে। ওই যে মাছ দেখা যায়। এই হাফসা, মশারি আছে? হাফসা, মশারি আছে? মাছ ধরবো। মাছ মানে ময়লা মশারি, মাছ ধরার জন্য। এই পুঁটি মাছ দেখা যায়। হ্যাঁ।